হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to garments collection export zone. তো দেখতে পাচ্ছেন আমাদের হাউসে কিন্তু মেন্সের হিউজ পরিমাণের ডেনিম প্যান্টের স্টক অ্যাভেলেবেল ইন হাউস আছে। তো যারা অরিজিনাল অথেন্টিক মেন্সের ডেনিম প্যান্টগুলো খুঁজতেছেন, সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন পাইকারিতে। তো আমি কিছু প্রোডাক্টের ডিটেলস আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে অরিজিনাল গার্মেন্টসের প্রোডাক্ট। সাইজ হবে 30 থেকে 40 কোমর পর্যন্ত সাইজ হবে। আমি যদি কয়েকটা প্রোডাক্ট দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন কাপড়গুলো হচ্ছে কটন স্টিচ কাপড়। এগুলো 2% 3% স্প্যান্ডেক্স থাকবে। দেখতে পাচ্ছেন ওয়াশটা খুবই চমৎকার একটা ওয়াশ। এগুলো কিন্তু আমাদের হাউসে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ব্লু কালারের ভিতরে, ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু ডেনিমের কালেকশন আছে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আর একটা শেড হবে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সুইং কোয়ালিটিগুলো খুবই সুন্দর, চমৎকার একটা প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনারা সাইজ হবে 30, 32, 34, 36, 38, 40 পর্যন্ত সাইজ হবে। এরকমের 10 পিস করে ব্লিস্টার প্যাক করা আছে। এরকম এগুলো সব গার্মেন্টস থেকে আমাদের প্রোডাক্টগুলো হাউসে ইন হাউস হয়েছে। দেখতে পাচ্ছেন এরকম প্যাক করা আছে। তো যারা আপনারা নেবেন সরাসরি কিন্তু garments collection এক্সপোর্ট জোনে এসে প্রোডাক্টগুলো আপনারা দেখে পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। তো আমি আসার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডের 23 নম্বর হাউস। আমাদের ভিডিও ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের অফিসে এসে দেখে আপনারা পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন।